গাইস, আজকে আপনাদেরকে যে কয়টা বুটিক্সের থ্রি পিস দেখাবো প্রত্যেকটা কিন্তু কটন কাপড়ের মধ্যে থাকবে। আপনারা প্রচন্ড গরমে পরে খুব কমফোর্ট পাবেন। এগুলো কটন কাপড়ের মধ্যে পাকিস্তানি বুটিক্সের থ্রি পিস, এগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। সো এটার বুকের উপর যে কাজটা আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণভাবে সুতোর কাজ করা আছে, সুতোর এমব্রয়ডারি। আর এখানে কিন্তু দেখেন মিরর ওয়ার্কের কাজ করা আছে, মিররটা কিন্তু সুতো দিয়ে লক করা আছে, অনেক সুন্দর। হাতাটা ফুল স্লিভে থাকবে আর কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা, প্যানেলের নিচেও কিন্তু খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কের কাজ করা আছে, সুতো দিয়ে লক করা। ওকে, ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু সম্পূর্ণ একই রকম প্রিন্টের মধ্যে আপনারা পাচ্ছেন। আচ্ছা, এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে একটা প্যান্ট কাট সালোয়ার হবে, নিচে স্কিন হবে,
এটার সাথে একটা প্যান্ট কাট সেলর থাকবে। এই যে দেখেন নিচে কিন্তু প্রিন্টের কাজ করা, একেবারে বডির সাথে ম্যাচিং পাবেন। আর এটার সাথে একটা ম্যাচিং ওড়না আছে।
একটা ওড়না হবে।
এটার আকর্ষণটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড়, একেবারে ছয় হাতে একটা ওড়না পেয়ে যাবেন, অনেক বড়। এই যে দেখেন ওড়নাটা অনেক বড়, বিশাল চওড়া ঘের একটা ওড়না থাকবে। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটার প্রাইসটা আসবে আপনার সাতাশশো সতেরোশো টাকা।
সতেরোশো টাকা না? গাইস, এই বুটিক্সের থ্রি পিসটার প্রাইসটা পড়বে সতেরোশো টাকা। আর এগুলো সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। গাইস, এখন আমি আপনাদেরকে ডিপ কালারের মধ্যে একটু দেখাচ্ছি, যারা একটু ডিপের মধ্যে পড়তে চান। এটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর কাজ করা আছে। এটা আপনার শেরওয়ানি স্টাইলের কাজটা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি থ্রি পিসের মধ্যে আপনারা পাচ্ছেন। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে, কাপড়টা সম্পূর্ণ কটনের থাকবে। বিশেষ করে আপনারা যারা অরিজিনাল পাকিস্তানি থ্রি পিসের মধ্যে নিতে চাচ্ছেন বুটিক্সের, এই থ্রি পিসগুলো কিন্তু এখন আপনি এখান থেকে চাইলে নিতে পারবেন। আমি এই টাইপের থ্রি পিসগুলো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ওকে, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে একটা প্যান্ট কাট সালোয়ার হবে, কন্ট্রাস্টের মধ্যে
হ্যাঁ, এটার সাথে কিন্তু একটা প্যান্ট কাট সেলর আছে। এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে স্ক্রিন প্রিন্টের কাজ করা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ওড়না হবে পাঁচ হাত।
প্রত্যেকটার ওড়না কিন্তু পাঁচ হাতি থাকবে, অনেক বড় ওড়না থাকবে। আর পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিসগুলো কিন্তু ওড়নাগুলো অনেক বড় থাকে। আর এগুলো কিন্তু পার্টিওয়ার প্লাস আপনার যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য নিতে পারেন, পরতে পারেন কটন কাপড়ের মধ্যে। আচ্ছা, আমরা পরবর্তী কালারে চলে যাচ্ছি। আর এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইস পড়বে আঠারোশো টাকা,
আর এটার প্রাইসটা পড়বে আঠারোশো টাকা। ওকে, আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে।
ছত্রিশ থেকে ছিচল্লিশ।
এগুলো প্রত্যেকটা ড্রেসে সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। ওকে, এখন আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি। এই যে দেখেন এটার গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আর সুতোর এমব্রয়ডারি ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা আছে পুরো বডিতে, আপনারা দেখতেই পারছেন। প্যান্টটা সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা কফলিনও কাজ করা থাকবে। ওকে, আচ্ছা এটার সাথে কি আছে একটু দেখি।
এটার সাথে একটা প্যান্ট হবে, নিচে সেম কাজ হবে।
এটার সাথে একটা প্যান্ট আছে, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা সম্পূর্ণ পার্টি ওয়্যার থাকবে। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড়, ছয় হাতে একটা ওড়না পেয়ে যাচ্ছেন। কাজগুলো কিন্তু সুতোর এমব্রয়ডারি কাজ করা, দেখেন সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। ওকে, এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইসটাও পড়বে আঠারোশো।
এটার প্রাইসটা পড়বে আঠারোশো টাকা। ওকে, এগুলো কিন্তু আপনারা ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে নিতে পারবেন। মানে যারা একটু স্লিম আছেন তারাও কিন্তু পড়তে পারেন, আর যারা একটু ফ্যাট আছেন তারা অর্ডার করতে পারবেন। ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে এই থ্রি পিসগুলো আপনারা নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর, এগুলো পাকিস্তানি থ্রি পিসের মধ্যে আপনারা পাচ্ছেন বুটিক্সের। ওকে, আর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডও প্রিন্টের কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে?
এটার সাথে একটা প্যান্ট কাট সালোয়ার হবে,
এটার সাথে একটা প্যান্ট কাট সেলোয়ার আছে, এই যে কটন কাপড়ের। আর ওনাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রত্যেকটা ওনা খুলে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে, যাতে আপনারা বুঝতে পারেন যে না ওনাগুলো সাথে বড়ই আছে। প্রত্যেকটা ওনা আপনারা পাঁচ হাতি ছয় হাতির মতো পেয়ে যাবেন, বিশাল চওড়া ঘেরে ওনাগুলো থাকবে। এই যে দেখেন ভাই খুলে দেখাচ্ছে, একেবারে নতুন তো, খুলতে মানে সময় লাগছে, অনেক বড় ওনাগুলো, অনেক বড়।
নতুন হিট কালেকশন।
ওকে, এটার প্রাইসটা কত পড়বে ভাই?
এটাও আপনার সেম প্রাইস পড়বে আঠারোশো।
আর এটার প্রাইসটা থাকবে আঠারোশো টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। গাইস, আজকের ভিডিওতে আপনাদের যার যেই থ্রি পিসটা ভালো লাগবে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় ফ্যাশন পার্ক শোরুমে চলে আসলে কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে, আর এগুলোর প্রাইস কত পড়বে ভাই এখন যেটা দেখালাম?
এটা সতেরোশো।
আর এটার প্রাইসটা পড়বে সতেরোশো টাকা। এটার সাথে কি আছে একটু দেখি।
এটার সাথে একটা প্যান্ট কাট সালোয়ার হবে কন্ট্রাস্টের মধ্যে,
এটার সাথে একটা প্যান্ট কাট সেলর আছে। ওকে, আর একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ওড়নাটা খুব সুন্দর হবে।
এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ কটন কাপড়ে, অনেক বড় থাকবে। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
এটাও সতেরোশো।
এটাও প্রাইস পড়বে সতেরোশো টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদের। এগুলোর মিনিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে।
ছত্রিশ থেকে ছেচল্লিশ
এই যে দেখেন, এটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের আর সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর প্যানেলও কাজ করা। হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা থাকবে ফুল স্লিভের। এই যে দেখেন হাতার এখানে কিন্তু টাসেল দেওয়া আছে।
টার্সেল দেওয়া।
ওকে, আর এটার সাথে কি আছে?
এটার সাথে একটা প্যান্ট কাট সালোয়ার হবে,
এটার সাথে একটা প্যান্ট কাট সেলার হবে, আর এটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের।
একটা ওড়না
এগুলোর মিনিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। বিশেষ করে আপনারা যারা পিওর কটন কাপড়ের মধ্যে পাকিস্তানি থ্রি পিসের মধ্যে চাচ্ছেন বুটিক্সের, এই থ্রি পিসগুলো চাইলে আপনারা এখন নিতে পারবেন। এটার প্রাইসটা কত পড়বে?
সতেরোশো।
এটার প্রাইসটা পড়বে সতেরোশো টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব বুটিক্সের কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর। এই যে দেখেন এই আরেকটা, এটা একেবারে শেরওয়ানি স্টাইলের কাজ করা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত আপনারা দেখতেই পারছেন সুতোর এমব্রয়ডারি কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে হাতাটা। ওকে, আর এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে একটা প্যান্ট কাট সালোয়ার হবে, ওড়নাটা কন্ট্রাস্টের মধ্যে
হ্যাঁ, এটার সাথে একটা প্যান্ট কাট সেলার আছে আর একটা ওড়না আছে। ওড়নাটা খুলে দিচ্ছি আপনাদেরকে, কন্ট্রাস্টের মধ্যে ওড়নাটা পেয়ে যাবেন কটন কাপড়ে। এগুলোর মিনিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। এই টাইপের থ্রি পিসগুলো আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারেন, অথবা আপনারা যদি ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় ফ্যাশন পার্কে চলে আসেন, এখান থেকে এখন সরাসরি নিতে পারবেন। প্রাইস কত পড়বে?
সতেরোশো।
সতেরোশো টাকা। ওকে, এখন পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইজ দেখেন, যারা হোয়াইট কালারের মধ্যে নিতে চান, এটা একেবারে আড়ং স্টাইলের কাজ করা। আপনারা দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর এমব্রয়ডারি কাজ করা আর মিরর ওয়ার্কের কাজ করা আছে, স্টোন ওয়ার্কের, খুব সুন্দর। হাতাটা ফুল স্লিভে থাকবে। এটার সাথে কি আছে ভাই?
এটার সাথে আপনার একটা প্যান্ট কাট সালোয়ার হবে সেম ফেব্রিক্সের মধ্যে।
ওকে, এটার সাথে একটা প্যান্ট কাট সেলোয়ার আছে। ওকে, সেম ফ্যাব্রিক্সের মধ্যে।
হ্যাঁ, ওড়নাটা খুব সুন্দর, দারুণ একটা ওড়না দিয়েছি এটার সাথে।
ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা অনেক সুন্দর, আমি খুলে দেখাচ্ছি এটার সাথে। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড়, ছয়তে একটা ওড়না পাচ্ছেন। এটার প্রাইসটা কত পড়বে ভাই?
এটা আপনার সতেরোশো টাকা,
এটা পড়বে সতেরোশো টাকা। ওকে, ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন।
ছেচল্লিশ।
এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন এটা গলার নিচে খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কের কাজ করা আছে, কটন কাপড়ের মধ্যে প্যানেলও মিরর ওয়ার্কের কাজ করা। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এটার হাতার মধ্যে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, মিরর ওয়ার্ক। ওকে, এটার সাথে একটা সেলর আছে কন্ট্রাস্টের মধ্যে।
এর সাথে স্যালোয়ারটা হবে হোয়াইটের মধ্যে কন্ট্রাস্ট, এই যে ওড়নাটা খুব সুন্দর।
ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো সাইজ থাকবে মিনিমাম ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন।
ছত্রিশ থেকে ছেচল্লিশ,
এগুলো আপনারা পাকিস্তানি বুটিক্সের মধ্যে পাচ্ছেন কটন কাপড়ে। এই যে দেখেন ওড়নাগুলো ছয়টি থাকবে। এটার প্রাইসটা কত পড়বে?
সতেরোশো।
সতেরোশো টাকা। ওকে, আমরা লাস্ট যে কালেকশনটা সেটা দেখাবো এখন আপনাদের। একবার লাস্ট ওয়ান ডিজাইনটা, এই যে দেখেন এটা ডিপ ব্লুর মধ্যে, গলার নিচে খুব সুন্দরভাবে মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে, মিরর ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। প্যানেলে কিন্তু স্টোন আর মিররের কাজ থাকবে। হাতাটা দেখিয়ে দিচ্ছি ফুল স্লিভের মধ্যে। ওকে, আর এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে একটা প্যান্ট কাট সালোয়ার হবে কন্ট্রাস্ট, আর একটা হাফ সিল্কের ওড়না হবে, খুব সুন্দর।
প্যান্ট কাট সেলোয়ার আছে কন্ট্রাস্টের মধ্যে, আর একটা ওড়না থাকবে এটার সাথে, সিল্কের ওড়না, ওড়নাটা থাকবে সিল্কের।
জি,
এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর, হাফ সিল্কের মধ্যে। আর এটার প্রাইস কত পড়বে?
আঠারোশো।
আর এটার প্রাইসটা পড়বে আঠাশো টাকা।
জি, ছত্রিশ ছেচল্লিশ।
এগুলো সাইজ থাকবে কিন্তু ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি মাপে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যারা সরাসরি চলে আসতে চান, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে ফ্যাশন পার্ক, শপ নম্বর হচ্ছে three by thirty five Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো সরাসরি এখন পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।